চট্টগ্রামে বেশ বড় একটা সমাবেশ করেছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ, বেশ বড়, এবং সেখান থেকে তারা ঢাকায় লং মার্চও করবেন এ ধরনের ঘোষণা দিয়েছেন। অনেকগুলো দাবিতে তারা এটা করেছেন, যে দাবিগুলো ঢাকায়ও তারা প্রকাশ করেছিলেন আট দফা, তার সাথে আরো সাম্প্রতিক দু একটা ডেভেলপমেন্ট তাদের তাদের অভিযোগ এরকম, হিন্দু সম্প্রদায়ের যে নেতারা আছেন এখানে মূলত ধর্মগুরুরা, এবার রাজনৈতিকভাবে যারা সামনে আছেন তারা না। আমরা জানি যে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে হিন্দুদের এই সমাবেশগুলোতে মূলত হাজির থাকছেন ধর্মগুরুরা। অনেক আলোচনা সমালোচনা আছে, কেউ কেউ এত বড় সমাবেশ প্রসঙ্গে আমি অনেককে বলতে দেখছি যে এত বড় সমাবেশ বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ নির্বিঘ্নে করতে পারে, এটা একটা প্রমাণ যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের তাদের অধিকার পূর্ণভাবে ভোগ করছে। আমি এই ব্যাপারটা এত সরলভাবে দেখি না, একেবারেই দেখি না, কারণ আমি মনে করি সবকিছু কন্টেক্সচুয়ালি দেখা দরকার, একটা ঘটনাকে আইসোলেটেড ভাবে দেখা ঠিক না। এখানে এই মানে বিবিসি বাংলার একটা রিপোর্টে এখানে সরকারকে চাপে ফেলতে কিন্তু কিংবা আওয়ামী লীগকে সুযোগ করে দিতে মাঠে নেমেছেন এই ধরনের আলাপের প্রসঙ্গে একজন নেতা জবাব দিচ্ছেন, তার নাম চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তিনি বলেন, হিন্দু সম্প্রদায় কথা বললে তাতে রাজনৈতিক ট্যাগ দেয়া কিংবা অন্য দেশকে টেনে আনা সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো উপেক্ষার পুরনো কৌশল। দেশকে এগিয়ে নিতে হলে সবাইকে সাথে নিয়ে এগোতে হবে, এটাই আমরা বলতে চাইছি। এখানে তারা দীর্ঘ সময় ধরে নানান কথা বলেছেন এবং এই রিপোর্টে জানা যায়, রিপোর্টের সাথে রিপোর্ট মানে বিবিসি বাংলার সাথে যখন তারা কথা বলছেন, তারা তাদের তিপ্পান্ন বছরের যত বঞ্চনা, যত সমস্যা, মানে সংকট, সমস্যা, সেগুলো সব তুলে এনেছেন। তারা দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর তাদের ভাষ্য মতে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে যা যা ঘটেছে সেগুলোর বিচার হয়নি, অথচ সারপ্রাইজিংলি আওয়ামী লীগ সরকার ছিল যারা দীর্ঘদিন এই আক্রমণের কথা, এই হামলার কথা প্রকাশ্যে বলেছে এবং রাজনৈতিক ফায়দা নিয়েছে, কিন্তু কখনো তাদেরকে এভাবে বিরাট আকারে, বিরাট স্কেলে মাঠে নামতে দেখা যায়নি। আমি খুব সরলভাবে দেখতে প্রস্তুত নই এটাকে। আমাদের এই সময়ে, এই সরকারের সময়ে নানা গ্রুপ নানাভাবে মাঠে নেমেছেন প্রথম দিন থেকে, এবং হিন্দু সম্প্রদায়ও খুব দ্রুতই মাঠে নেমেছিলেন। দু মাস আগেও আমি একটা ভিডিও করেছিলাম, ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার অল্প কিছু দিনের মধ্যেই হিন্দু সম্প্রদায়ের মানুষ মাঠে নেমেছেন তাদের ওপরে হামলার প্রতিবাদে, এবং সেখানেও তারা আট দফার কথা বলেছেন, সেই আট দফা এখানেও আছে। এবং এবার তারা আবার মানে অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে তারা এই জায়গাটা থেকে সরে এসছেন, সরে আসা উচিত আমি মনে করি। আমি এটা বলছি না তারা তাদের দাবি দেওয়া বা অধিকারের কথা জানাবেন না, একেবারেই বলছি না, কিন্তু তারা যেভাবে করছেন, যা করছেন, আমি বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন বোধ করি। কেন উদ্বিগ্ন বোধ করি? ঠিক দু মাস আগে, দু মাস ঠিক না, ইনফ্যাক্ট দু মাসেরও বেশি আগে, প্রায় আড়াই মাস আগে আমি ডক্টর ইউনূস দায়িত্বে আসার অল্প কিছুদিনের মধ্যেই যখন প্রথম তারা মাঠে এসে এই ধরনের দাবি জানাচ্ছিলেন তখন করেছিলাম। আমি ওই ভিডিওটাই আসলে মূলত শেয়ার করতে চাইছি, কারণ ভিডিওটা খুবই প্রাসঙ্গিক। এই লাল দিঘির যে সমাবেশ হলো তারপর আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের হিন্দু ভাই বোনেরা ভুল পথে আছেন এবং তারা পরিকল্পিত ভাবে তৈরি করা একটা ফাঁদে পা দিচ্ছেন। কেন আমি সেটা মনে করি? এই ভিডিওটা আশা করি সেই ধারণা দেবে। আমি বেশ খোলাখুলিভাবেই সেটা বলার চেষ্টা করেছি। যারা আগে দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি তাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটা দেখার জন্য।
এদেশের ছাত্র জনতা মিলে যে গণ অভ্যুত্থান সফল করে ভয়ঙ্কর একটা মাফিয়া সরকারের পতন ঘটিয়েছে, ঝেঁটিয়ে বিদায় করেছে দীর্ঘদিন এই দেশের মানুষকে ভয়ঙ্কর অত্যাচার নিপীড়ন করা শেখ হাসিনাকে, সেই অভ্যুত্থানটাকে নষ্ট করে দিতে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা বা একটা অ্যাটলিস্ট একটা কেওস তৈরি করে রাখার চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এর সাথে নিশ্চিতভাবে জড়িত আছে আওয়ামী লীগ, জড়িত আছে ভারত। এই যে বাংলাদেশের পরিবর্তনটা হলো, পৃথিবীর কোনো পরিবর্তনটা তো নেই যেটা আসলে কারো না কারো বিপক্ষে যায়। যখন জনগণের কল্যাণ হবে, দেশের নব্বই পঁচানব্বই নিরানব্বই শতাংশের মানুষের কল্যাণ হবে, তখন এক শতাংশ মানুষের ক্ষতি হবে। আবার উল্টো, যখন এক শতাংশ মানুষের বেনিফিট হয় তখন ক্ষতিগ্রস্ত হয় আমরা নিরানব্বই শতাংশ মানুষ। সুতরাং একটা গণ অভ্যুত্থান এই মাফিয়া সরকারটা এবং তাদের তথাকথিত দল আওয়ামী লীগের জন্য যেমন একটা বিপর্যয় ঘটিয়েছে, এটা বিপর্যয় ঘটিয়েছে ভারতেরও। ফলে তারা আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের হিন্দু ভাই বোন, তাদেরকে নিয়ে একটা খেলায় মেতে ওঠার চেষ্টা করছেন। এটা একদম স্পষ্ট, একদম স্পষ্ট। আমাদের প্রশ্ন হচ্ছে, এই রাষ্ট্রের অত্যন্ত সম্মানিত নাগরিক আর প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার যাদের, সে হিন্দু ভাই বোনরা বা অন্য যে কোনো ধর্মের ভাই বোনরা যারা আছেন, প্রত্যেকে ইকুয়াল রাইট নিয়ে এই দেশে থাকেন, থাকবেন, সেটা নিশ্চিত আমাদেরকে করতেই হবে। তাদেরকে উচিত হবে এই ষড়যন্ত্রের পার্ট হওয়া। আমরা খেয়াল করব, ঢাকায় বিভিন্ন জায়গায় হয়েছে, ঢাকায় খুবই ফোকাসড হয়েছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ এখনো বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজন করছেন এবং তাদের দাবি, যেটাই আশঙ্কার জায়গা, সেটা হচ্ছে তারা দাবি করতে চাইছেন, দাবি করছেন যে তাদের উপরে সাম্প্রদায়িক হামলা হচ্ছে। সাম্প্রদায়িক হামলা, তাদের হাতে প্ল্যাকার্ড দেখেছি, তাদের স্লোগান, তাদের বক্তব্যে এই কথাটা আছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর কথা।
আমরা এই যুগে মিসইনফরমেশনের সাথে ডিসইনফরমেশনের কথা বলি, এটা ডিসইনফরমেশন। এবং যেহেতু সম্প্রদায়ের নেতারা যারা আছেন তারা সবাই আসলে সাধারণ যে অন্য সব হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তাদের মতো করে না ভেবে তাদের এই গোষ্ঠীগত স্বার্থ আছে, যারা নেতৃত্বের পর্যায়ে আছেন তারা পতিত স্বৈরাচার মাফিয়া আওয়ামী লীগ এবং টু সাম এক্সটেন্ট ভারতের অস্ত্র হিসাবে, কার্ড হিসাবে ইউজড হতে পারেন। এই যে সাম্প্রদায়িক এই ন্যারেটিভটা নিয়েই আমাদের স্ট্রং আপত্তি আছে। আমরা খেয়াল করব গত কিছুদিন থেকে বাংলাদেশে স্বৈরাচারের পতনের পর ভারতের বিভিন্ন মিডিয়াতে অসংখ্য অসংখ্য নিউজ এসছে যেগুলো বাংলাদেশে হিন্দু নির্যাতনের বলে চালানো হয়েছে। আমি দুটো লিঙ্ক আমার মন্তব্যে দিয়ে দেব, বিবিসি বাংলা এবং প্রথম আলো। তারা খুব চমৎকার দুটো রিপোর্ট করেছে, সেখানে তারা ধরে ধরে দেখিয়েছে ভারতের অনেকগুলো এক্স হ্যান্ডেল, যেটা আগে টুইটার ছিল, সেখানে তারা এমন সব তথ্য ব্যবহার করেছে যেগুলো একেবারেই মিথ্যে কথা। দুটো তথ্য বলে আমি খুব বেশি আলোচনায় যাব না, আপনারা প্লিজ এটা একটু দেখে নেবেন, আমি এত সময় আর এটার পেছনে দিতে চাই না। একটা হচ্ছে যেন মাশরাফি বিন মুর্তজার বাড়ি হামলা করা হয়েছে ও তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। কেন হয়েছে? এই মানুষটা মানুষের দারুণ রেসপেক্টেড ছিল, কোনো সন্দেহ নাই। এদেশের মানে ক্রিকেট টিমের সদস্যদের মধ্যে তার যে এক ধরনের ডাউন টু আর্থ অ্যাটিটিউড মাঝে মাঝে মানুষ দেখেছে, মানুষ তাকে বেশ পছন্দ করত। কিন্তু উনি দু হাজার আঠারো সালের সেই রাতের ভোটের নির্বাচনে প্রথম এমপি হন, তারপর সেই আবার এমপি তিনি হয়েছেন। ফলে আওয়ামী লীগ নেতা হিসেবে তার বাড়ি ভাঙচুরের শিকার হয়েছে। কথাগুলো বারবার জুড়ে দিতে চাই, যেগুলো কোনোভাবেই আমি সমর্থন করি না। বাংলাদেশে সম্ভবত আমি প্রথম আমাদের এই স্বাধীনতার পর এই হামলাগুলোর বিরুদ্ধে কথা বলেছি। আমি এক মুহূর্ত দেরি করিনি, ওই দিনই বলেছি। যাই হোক, এই বাড়ির হামলাটাকে আরেক ক্রিকেটার লিটন দাসের বাড়ি বলে চালানোর চেষ্টা করা হয়েছে ভারতের বিভিন্ন জায়গায়। লিটন দাস হিন্দু যেহেতু, তার উপর একটা কমিউনাল হামলা হয়েছে, এটা দেখানো সোজা। এরপর রীতিমতো যারা লিটন দাসকে নিউজ করে খবর দিয়ে বলতে হয়েছে সবকিছু ঠিকঠাক আছে, যে বাড়ি আছে ওটা আদতে যেন মাশরাফির বাড়ি। চিটাগাং একটা মন্দির পুড়িয়ে দিয়েছে বলে প্রচুর শোরগোল হয়েছে ভারতে। সে মন্দির যে পোড়ানো হয়েছে একেবারেই মিথ্যা তথ্য, মিথ্যা ছবি, গুজব দিয়ে তারা ডিসইনফরমেশন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং ছড়িয়ে দিয়ে তারা ভারতে বাংলাদেশে হিন্দু কমিউনিটির ওপরে মারাত্মক ক্র্যাকডাউন চলছে, মারাত্মক বর্বরতা চালানো হচ্ছে, মুসলিমরা সাম্প্রদায়িক হামলা করছে, এই ন্যারেটিভটা আনছে। এবং কেন তারা করছে? কারণ তারা জঙ্গি, কারণ তারা ইসলামিস্ট।
তার সাথে আরো নানান কিছু জুড়ে দেওয়ার চেষ্টা, শেখ হাসিনার বাড়ির ওপরে হামলা। শেখ হাসিনার বাড়ি তো না, অবশ্যই এটা লিখেও নিয়েছিলেন, মানে ও আমাদের ভুলে টুলে যায় মাঝে মাঝে। ছিয়ানব্বই সালে ক্ষমতা থেকে যাওয়ার সময় এক টাকায় গণভবন লিখে নিয়েছিলেন, মানে ওনারা বাপের তালুক টালুক মনে করতেন এই দেশটাকে। আমাদের এখন হঠাৎ করে মনে পড়লো। যাই হোক, পরে সেটা ক্যান্সেল হয়েছে, উনি এখানে বাস করতেন। এটার উপরে হয়েছে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে, এগুলোকে একত্র করে এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে ভারত। এটা করে কি ক্ষতি বা লাভ হবে সেটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো, কিন্তু এটার জন্য যেটা হওয়া দরকার সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুরা কি করবে। আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছি সীমান্তের কাছে গিয়ে তাদেরকে নিয়ে গিয়ে আওয়ামী লীগের নেতারা এক ধরনের নাটক মঞ্চস্থ করার চেষ্টা করেছেন, বা ঢাকায়ও এসে তারা ঢাকায়ও যে ধরনের সমাবেশ হচ্ছে, যা যা করার চেষ্টা করছে, যা যা বলার চেষ্টা করছে, এটা মিথ্যে কথা, এটা ভুল কথা। আমরা জনাব গোবিন্দ প্রামাণিককে অনেকে চিনি, হিন্দু সম্প্রদায়ের একজন নেতা, হিন্দু মহাজোটের সভাপতি। ওনার একটা নিউজ, উনি একটা ফেসবুকে কথা বলেছেন, শেখ হাসিনা হিন্দুদের উপরে চেপে সংকট উত্তরণের চেষ্টা করছে। তিনি ক্লিয়ারলি এখানে দাবি করছেন যে যখনই কোনো সংকটের পরিস্থিতি তৈরি হয় তখনই শেখ হাসিনা হিন্দুদেরকে ব্যবহার করে তার সংকট উত্তরণের চেষ্টা করেন। এর মধ্যে তিনি তার প্রিভিয়াস বাবরি মসজিদের সময় কি হয়েছিল না হয়েছিল এসব নিয়ে কথাবার্তা বলছেন। আমি এটাও আপনি ডিটেল পড়ছি না, আপনাদের যাদের আগ্রহ আছে তারা পড়ে নেবেন। সো গোবিন্দ প্রামাণিক একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, তিনি আওয়ামী লীগের কৌশলটা প্রকাশ করছেন। Not only that, যে দুটো রিপোর্টের কথা বললাম, জনাব রানা দাশগুপ্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যিনি সভাপতি, তাকে বহুবার, মানে উনি নিজেই দাবি করছেন ভারতের বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো ঘটনার ব্যাপারে তাকে জানতে চাওয়া হয়েছিল হিন্দু সম্প্রদায়ের উপর এগুলো হয়েছে কিনা। তিনি বলছেন তিনি নিশ্চিত নন, নিশ্চিত নন কি বা নিশ্চিত আমরা এর মধ্যেই দেখতে পাচ্ছি। তো তাহলে আমাদের দেশের যে হিন্দু সম্প্রদায়ের মানুষ মাঠে আসছেন এবং সাম্প্রদায়িক হামলা বলছেন, বহুবার হয়েছে, আমরা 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 মনেও করি সত্যিকার অর্থেই হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষের উপরে হামলা হয়েছে। এখন পর্যন্ত তাদের মৃত্যুর ঘটনা দুই, একজন পুলিশ সদস্য আর একজন নন পুলিশ সাধারণ মানুষ। আচ্ছা, আমরা এভাবে চিন্তা করি তো, আমাদের এখন পর্যন্ত আমাদের এই সংগ্রামে, এই লড়াইয়ে মৃতের সংখ্যা সেই পনেরো তারিখ থেকে যদি আমরা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও যেসব ঘটনা ঘটেছে সব যদি একত্র করি, কমপক্ষে সাড়ে পাঁচশো, এটা এর চেয়ে বেশি হতে পারে, অনেক বেশি বলে আমি বিশ্বাস করি, এটা অন্তত দু হাজার হবে, ঠিক আছে, সাড়ে পাঁচশো। এই দেশের নয় পার্সেন্ট হিন্দু জাস্ট গ্রোসে যদি চিন্তা করি, এর মধ্যে যদি পার্সেন্টেজ অনুযায়ী নিহত হতেন তাহলে এই সংখ্যাটা কত হয় খেয়াল করুন তো, কমপক্ষে পঞ্চাশ। কিন্তু হিন্দু মারা গেছেন দুজন।
হামলা হয়েছে, হয়েছে, আমরা দেখব সেই পার্সেন্টেজও যত পার্সেন্ট হিন্দু তার চাইতে কম হবে। বাহান্নটা জেলায় দুশো পাঁচটার একটা তালিকার কথা বলছেন, এটাও ভেরিফাইড না, কিন্তু আমরা যেটা বলতে চাইছি, দেশে আওয়ামী লীগের উপরে যত হামলা হয়েছে তার তো নয় পার্সেন্ট হিন্দুদের উপরে হওয়ার কথা তাত্ত্বিকভাবে, কিন্তু এই পার্সেন্ট আরো বেশি হওয়ার কথা, কারণ হিন্দুদের মধ্যে আওয়ামী লীগ নেতার ডেন্সিটি মুসলিমের চাইতে অনেক বেশি। তাহলে নয় পার্সেন্ট না, আসলে এটা পঁচিশ ত্রিশ পার্সেন্টই হিন্দুর উপরে হতে পারতো ওই রেশিও অনুযায়ী আমরা যদি সেভাবে হিসাব করি। হয়েছে কি? আর যে কটা হামলা হয়েছে, আমি আগে একদিন আপনাদেরকে দেখিয়েছি যে সিলেটের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যারা আছেন নেতা, তারা বলেছেন সিলেটের কথা ক্লিয়ারলি যে এখানে আওয়ামী লীগের উপরে হামলা হয়েছে। ফলে আওয়ামী লীগ এখন যদি হিন্দু হয়ে থাকে, তার উপরে যদি হামলা হয়ে থাকে, সেটার জন্য আপনি এটাকে কমিউনাল আক্রমণ বলা মারাত্মক খারাপ কথা। গোবিন্দ প্রামাণিকও বলছেন, আমিও আমার ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে আর কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়, একটু সামর্থ্যবান হিন্দু আছেন এবং যেহেতু তাদের উপরে হামলা করে তাদের কাছে লুটতরাজ করা যেতে পারে, সেটার চেষ্টাও কোনো কোনো জায়গায়, খুব অল্প কিছু জায়গায় হয়েছে। আর উপাসনালয়, তাদের মন্দিরের উপরে হামলার চেষ্টা বরং মুসলিমরা দুর্দান্তভাবে, শুধু মুসলিম না, যাদেরকে মৌলবাদী নানানভাবে ট্যাগ করা, ইসলামিস্ট করা হয়, সেই মানুষগুলো সেটা রক্ষা করেছেন। এটা এখন ভারতের কংগ্রেস নেতা শশী থারুর বিভিন্ন জায়গায় বলছেন, কারণ এটা সত্য। সো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ মাঠে নেমে তাদের উপরে সাম্প্রদায়িক হামলা হচ্ছে বলে দাবি করছেন, তিনি তারা অন্যায় করছেন। হ্যাঁ, তারা অন্যায় করছেন, তারা একটা ডিসইনফরমেশন এনে এই দেশে একটা বীভৎস সংকট তৈরি করার চেষ্টা করছেন। আমি বিশ্বাস করতে চাই বা বিশ্বাস করি, সাধারণ হিন্দু ধর্মের মানুষ যারা আছেন, আমাদের সেই ভাই বোনরা কোনোভাবেই এটা মনে করেন না। কিন্তু ওই যে বললাম, প্রায় সব জায়গায় নেতৃস্থানীয় কিছু মানুষ থাকেন যাদের কতগুলো ভেস্টেড ইন্টারেস্ট থাকে, তারা আওয়ামী লীগের অথবা ভারতের কার্ড হয়ে খেলার চেষ্টা করে থাকতে পারেন। সেটা খুব অস্বাভাবিক কিছু না, খুব স্বাভাবিক। আমি একটা অ্যাপিল করতে চাই আমাদের সাধারণ সাধারণ হিন্দু ভাই বোনদের প্রতি। আমরা প্রত্যেকে জন্মেছি, বেড়ে উঠেছি, আমাদের প্রত্যেকের মানুষদের এই সম্পর্কের জায়গা ছিল, আমরা একসাথে বেড়েছি, আমার প্রচুর হিন্দু বন্ধু বান্ধব আছে, আমি বলেছি আমার ট্রাইব ফ্রেন্ডস আছে, আমি রাঙামাটি জেলায় বড় হয়েছি। সো আমি দেখেছি তারা আমাদের চাইতে আলাদা কিছু নন। তাদের এই দেশে এই সাবকন্টিনেন্টে যেটা হয়, সংখ্যালঘু হিসেবে কিছু সংকট ফেস করতে হয় না, আমি সেটা মনে করি না, করি। তাদের যদি সেই রিলেটেড কোনো প্রবলেম হয়, তারা এই দেশের একজন নাগরিক হিসাবে সেটা ক্লেম করবেন।
জয় শ্রীরাম স্লোগান এখানে শোনা গেছে। সীমান্তে গিয়ে ভারত মাতা কি জয়, ভারত মাতার জয়, এ ধরনের স্লোগান শোনা গেছে। আমরা তো বুঝি। সো এই দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমাদের এই ভাই বোনরা, আপনাদের যে কোনো সংকটে আপনারা সরকারের সাথে কথা বলুন, আপনাদের সাথে কথা বলা হয়েছে, আরো বলুন। আমরা যারা এই দেশে চেষ্টা করেছি এই দেশটাকে গণতান্ত্রিক একটা সভ্য মানবিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে, আমরাও আপনাদের পাশে দাঁড়াতে চাই। যদি কোনো রকম কোনো, আবারও বলি, আওয়ামী লীগ হিসাবেও কারো উপরে কোনো হামলা কোনোভাবেই হতে পারে না। আমরা আশা করি সেই পরিস্থিতিটা পাল্টে গেছে, সেই পরিস্থিতিটা শেষ হয়েছে, সেটাই আমরা এন্ডোর্স করি না। আর কমিউনাল হামলার তো প্রশ্নই আসে না, কোনোভাবেই প্রশ্ন আসে না। সেটার জন্য আমরা লড়াই করব, আপনাদের পাশে দাঁড়িয়ে শতভাগ প্রস্তুত আছি। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে এখানে যে কোনো ফর্মের সংখ্যালঘু, ধর্মীয়, জাতিগত, যে কোনোভাবে, কেউ বলে সংখ্যালঘু শব্দটাই থাকবে না, কিন্তু আমরা চাই বা না চাই বোঝানোর জন্য বলছি, ইয়াস, প্রত্যেকেই নাগরিক, প্রত্যেকে জাস্ট এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমরা আমাদের সংবিধানে যেটা লিখেছিলাম, মানবিক মর্যাদা। মানবিক মর্যাদা মানে হচ্ছে ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে আছে হিউম্যান ডিগনিটি, that means আপনি একজন মানুষ, that's more than enough reason to get many of the rights. আপনি বাংলাদেশের নাগরিক, আপনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি চাকমা, মারমা, সাঁওতাল, যাই হন না কেন, ইকুয়াল রাইট এই দেশে থাকবে। আমরা তেমন একটা বাংলাদেশ করতে চাই, আপনাদের সেই লড়াই আমরা থাকবো। কিন্তু আপনারা যদি এই ধরনের একটা খেলার অংশ হতে যান, সেটা আওয়ামী লীগের হয়ে হোক, ভারতের হয়ে হোক, অথবা উভয়ের হয়ে হোক, সেই একটা ক্যামোফ্ল্যাজ তৈরি করে তার পেছনে এসে আওয়ামী লীগ নেমে আমাদের অভ্যুত্থানের ফলকে নষ্ট করবেন, পাল্টা অভ্যুত্থান করবেন, অথবা দেশটাকে অন্তত অস্থির করে রাখবেন, এই ধরনের চেষ্টা কোনোভাবেই কোনো পজিটিভ কিছু হবে না। আমি আশা করি নেতারা যাই চাক না কেন, সাধারণ সাধারণ হিন্দু ভাই বোনরা, আপনারা তাদের উপরে চাপ তৈরি করুন, তাদেরকে এই পথ থেকে সরে আসতে বলুন। এটা কারো জন্য ভালো হবে না, কারো জন্য ভালো হবে না। এরকম একটা সংঘাতের পরিস্থিতি যদি তৈরি হয়, তৈরি করা হয়, আখের দুই সম্প্রদায়ের মানুষের জন্যই ক্ষতিকর হবে। এবং আমরা বিশ্বাস করি ভারতে বিজেপির যেমন কিছু এলিমেন্টস আছে, আরএসএস এর যেমন কিছু এলিমেন্টস আছে, যারা এই ধরনের পরিস্থিতিতে নানা রকম বাজে কাজ করার চেষ্টা করে, এই ঘোলাটে পরিস্থিতিতে এখানেও কিছু মানুষের সুযোগ নিতে পারে না, তা নাও হতে পারে। সো আমরা কোনোভাবেই চাই না বাংলাদেশ সেই দিকে যাক। আমি প্লিজ সাধারণ হিন্দু ভাই বোনদেরকে বলছি, আপনারা এই ধরনের এই ধরনের কাজ থেকে সরে আসুন। হামলা হয়েছে, হামলার হবে না, যে হামলা হয়েছে সেটারও আমাদের বিচার চাইবো, বিচার করতে হবে, চাওয়ার কিছু নাই। এটা হাসিনার বাংলাদেশ না যে বিচার চাইতে হবে, বিচার হবে, বিচার না হলে সেটা নিয়ে আপনারা কথা বলুন। আমি আগেও বলেছি, আবারও বলছি, সরকারের সাথে কথা বলুন। আমরা যারা দেশটাকে এভাবে গড়ে তুলতে চাই, আমরা কথা বলি, আমরা বলবো, কিন্তু কোনো চক্রান্তের অংশ হবেন না প্লিজ।